তুমি কি জানো, কার্তিক মাস এমন একটা সময় যেটাকে স্বয়ং দেবতারা নিজেরাই সবচেয়ে পবিত্র বলে ঘোষণা করেছেন? এই মাসে করা প্রতিটি পুণ্যকর্ম হয়ে যায় হাজার গুণ ফলদায়ী। আজ আমরা জানব কেন কার্তিক মাসকে বলা হয় দেবতাদের সবচেয়ে পবিত্র মাস। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে জানাবো এমন কিছু রহস্য যা খুব কম মানুষই জানে। আর যদি তুমি ধর্মীয় ও আধ্যাত্মিক তথ্য জানতে ভালোবাসো, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো বেল, কারণ এমন অজানা সত্য আমরা প্রতিদিন নিয়ে আসি তোমার জন্য। কার্তিক মাস হিন্দু ধর্মে এক বিশেষ পবিত্র ও অলৌকিক সময় হিসেবে বিবেচিত হয়। এই মাসের প্রতিটি দিন, প্রতিটি প্রহর ভরে থাকে ভক্তি, সাধনা ও ত্যাগের আলোয়। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, কার্তিক মাসে করা এক মুহূর্তের সাধনাও অনন্ত জন্মের পাপ মুছে দেয়। এমনকি দেবতা, ঋষি ও মহর্ষিরাও এই মাসে তপস্যা করে থাকেন। বলা হয়, বিষ্ণু ভক্তদের জন্য কার্তিক মাস হল মোক্ষ লাভের সেরা সময়। এই মাসের প্রতিটি একাদশী, প্রতিটি পূর্ণিমা, এমনকি প্রতিদিনের ব্রহ্মমুহূর্ত সবই অত্যন্ত শুভ। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ ও ভাগবত পুরাণে বিস্তারিতভাবে বলা আছে, কার্তিক মাস এর গুরুত্ব এতটাই যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তিনেই এই মাসকে দেবতাদের উৎসব হিসেবে ঘোষণা করেছেন। এই মাসে দীপদান, গোদান, তুলসী পূজা ও গঙ্গা স্নান সবই অতি পবিত্র কাজ হিসেবে গণ্য হয়। কারণ বিশ্বাস করা হয়, এই মাসে স্বয়ং শ্রীহরির আশীর্বাদে পৃথিবীতে নেমে আসে এক অদ্ভুত শান্তি ও আধ্যাত্মিক শক্তি। কার্তিক মাসের আরেক নাম দামোদর মাস। শ্রীকৃষ্ণের লীলা, যিনি এই মাসে যশোদার দড়ি দিয়ে বাঁধা পড়েছিলেন, সেটাই এই মাসকে দিয়েছে ঐশ্বরিক মহিমা। যে ঘরে এই মাসে প্রতিদিন প্রদীপ জ্বালানো হয়, যে মানুষ এই মাসে ত্যাগ, ব্রত, উপবাস পালন করে, তার জীবনে নেমে আসে দেব আশীর্বাদ। এই মাসে ভক্তরা বিশেষভাবে করে কার্তিক স্নান ও তুলসী পূজা। তুলসীর পাতা শ্রীবিষ্ণুর হৃদয়ের প্রতীক, আর কার্তিক মাসে তুলসী পূজা করলে পাপ মুক্তি ও মোক্ষ লাভ হয় বলে শাস্ত্রে বলা আছে। দীর্ঘ এক মাস ধরে ভক্তরা কার্তিক ব্রত পালন করে। সকালে গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করে সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরকে প্রণাম করে। এমনকি এই মাসে অনেকে অনাহারে, ফলাহারে বা নিরামিষ আহারে ব্রত পালন করেন। বলা হয়, কার্তিক মাসের প্রতিটি দিন ভগবানের সঙ্গে এক গভীর সংযোগের সুযোগ।
ভগবান শিবও এই মাসে বিশেষভাবে পূজিত হন, কারণ কার্তিক মাসে শিবের ধ্যান করলে মন শান্ত হয়, কামনা কমে যায় আর আত্মা মুক্তির পথে এগিয়ে যায়। এই মাসের শেষে আসে কার্তিক পূর্ণিমা, যেদিন শ্রীহরি ও শিব দুজনকে একসঙ্গে পূজা করলে জীবনের সকল বাধা দূর হয়। এই দিনেই হয় দেব দীপাবলি, যেদিন দেবতারা স্বর্গে প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুকে প্রণাম করেন। আর জানো কি, যে ব্যক্তি কার্তিক মাসে প্রতিদিন মাত্র একটি প্রদীপও জ্বালায়, সে মৃত্যুর পর সরাসরি বিষ্ণুলোকে গমন করে। এমনই উল্লেখ আছে পদ্মপুরাণে। এই মাসে এমন কিছু করণীয় আছে যা করলে জীবন আশীর্বাদে ভরে যায়, যেমন প্রতিদিন ভগবান বিষ্ণুর নাম স্মরণ, তুলসীতলায় প্রদীপ জ্বালানো, দান করা, বিশেষ করে গরু, ধান বা কাপড়, ব্রহ্মমুহূর্তে স্নান ও জপ, উপবাস বা একবেলা ভোজন, কার্তিক একাদশী ও কার্তিক পূর্ণিমায় বিশেষ পূজা। কার্তিক মাস হল এমন একটা সময় যখন প্রকৃতির মধ্যেও পরিবর্তন আসে। বৃষ্টি শেষে আকাশ পরিষ্কার হয়, বাতাসে আসে শীতলতা, আর সেই সঙ্গে এক ধরনের শান্ত ভাব চারিদিকে ছড়িয়ে পড়ে। এই সময়তেই প্রকৃতি যেন মানুষকে ধ্যান ও ভক্তির জন্য আহ্বান জানায়। পুরাণ বলে, যে ব্যক্তি কার্তিক মাসে একবারও হরিনাম উচ্চারণ করে, সে বহু জন্মের পাপ থেকে মুক্তি পায়। তাই এই মাসে শুধু পূজা নয়, ভক্তি, ত্যাগ, ক্ষমা ও সেবা এই চারটে বিষয়কেই সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়। বন্ধুরা, যদি তোমার ভালো লাগছে তাহলে ভিডিওটা একটা লাইক দাও আর তোমার আশেপাশের মানুষের সঙ্গে শেয়ার করো, কারণ এই জ্ঞান যত ছড়াবে ততই পৃথিবী আলোকিত হবে। কার্তিক মাসের প্রতিটি উৎসবের পিছনে আছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য। যেমন একাদশী ব্রত মানে আত্মসংযমের দিন, দীপদান মানে অন্ধকার দূর করার প্রতীক, তুলসী পূজা মানে জীবনকে শুদ্ধ করা। শেষে মনে রাখবে, ধর্ম শুধু রীতির মধ্যে নেই, বরং সেই বিশ্বাসে আছে যা মনকে শুদ্ধ করে, জীবনকে আলোকিত করে। আর কার্তিক মাস সেই আলোরই প্রতীক। দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে তোমরা জানতে পেরেছ কেন কার্তিক মাসকে বলা হয় দেবতাদের সবচেয়ে পবিত্র মাস। তুমি যদি ভগবান, ধর্ম আর রহস্যের এমনই অজানা গল্প জানতে চাও, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আর কমেন্টে লিখে জানাও এই কার্তিক মাসে তুমি কোন ব্রত পালন করছ। জয় শ্রীহরি, জয় কার্তিক মাস।